আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার বাম পাশে দেখতেছেন ভাঙারি। আসলে এই ভাঙ্গারি কিন্তু বাঙালি না, এই দেশটাই আমাদের বাং হয়ে গেছে বাঙালি। দেশের প্রত্যেকটা মানুষ খারাপ হয়ে গেছে আমি বলবো। যদি এই কথাটা অ্যাব্রিভিয়েশন করতে যাই, হঠাৎ করে শুনে কেউ উত্তেজিত হবেন না প্লিজ। কারণ হচ্ছে আপনি দেখেন বাসটা কোথায় দাঁড় করিয়েছে, এই যে ডান দিকে বাসটা কোথায় দাঁড় করিয়েছে। আমরা তত্ত্বাবধায়ক, গত তত্ত্বাবধায়ককে দেখেছিলাম যে রাস্তায় রাস্তায় বস্তায় বস্তায় টাকা পড়েছিল। শুধু টাকা নয়, আরো অনেক কিছুই পড়েছিল, যার কারণে মানুষ কিন্তু বোঝা গেছে যে দুর্নীতিগ্রস্তরা দুর্নীতি করতে ভয় পাচ্ছে। কিন্তু এখন যে অবস্থাটা, এখন যে সমস্যাটা সময়ের মধ্যে আমরা বিরাজমান করতেছি, এখন আপনি দেখেন কে ভয় পায়? কেউই ভয় পায় না। দুর্নীতি দুর্নীতির গতিতে চলতেছে, রাস্তাগুলো যে কাজ করতেছে, সংস্কার করতেছে, দেখেন কোথাও কোনো সুনীতি নেই। আপনার শুধু কিছু কিছু শ্রেণীর লোক ভয় পাইতেছে, এটা হচ্ছে যারা আওয়ামী লীগ করতো তারা। এখন তারা পলাতক, বিভিন্নভাবে দেশ থেকে দূরে সরে আছে এবং তাদের দল থেকে তারা হাইড আছে। কিন্তু এই কথাটা যদি ছাড়া অন্য কোনো কথা বলেন, তাহলে দেখা যাবে বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের টর্চারিংয়ের মধ্যে বিরাজমান আছে। তো এই দেশটাতে আসলে কেউই দেশটার ভালো চায় না। শুনলাম কিছুদিন পূর্বে যারা মন্ত্রণালয়ে আছেন তারা আন্দোলন করতেছেন সচিবালয়ে। তো আমি বলবো সচিবালয়ে যদি আপনার আন্দোলন করতে হয় করেন, সমস্যা নেই। আপনার সম্পদের একটু হিসাবটা দেন, আপনার কি পরিমাণ অ্যাসেট আছে, কি পরিমাণ সম্পদ আছে। তো এই বিষয়টা কিন্তু কেউই বলতেছে না এবং রাজনীতি নিয়েও কিন্তু কেউ আলোচনা আসতে চায় না। এবং রাজনীতি নিয়ে আলোচনা সমালোচনায় কিন্তু আমিও আসছি না, আমারও আশা, আমি নিজেকে মনে করি না যে রাজনীতি নিয়ে কোনো কথা বলা ঠিক হবে, কারণ এটা একটা ভয়ের ভিত্তির কাজ করে। কারণ সবাই বুঝতেছে যে আপনি একটা পর্যায়ে গিয়ে আপনার রাজনীতি নিয়ে কোনো কথা বলা যাবে না। তো আমি যারা যাদেরকে বলবো, যারা প্রজাতন্ত্রের বড় বড় কর্মচারী আছেন, কর্মকর্তা বলতে কোনো শব্দ নেই, কারণ কর্মকর্তা উঠিয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রের প্রজাতন্ত্রে যারা কাজ করে সকলেই কর্মচারী। তো তো কর্মচারীদের মধ্যে আমি যদি বলি আমি যদি বলি যে আপনার এখন যারা আছেন রাষ্ট্রে কাজ করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে যদি বলা হয় যে প্রত্যেকটা ব্যক্তির, আমি বলি প্রত্যেকটা ডিপার্টমেন্টের তার যারা সুপিরিয়র আছেন তাদের সম্পদের হিসাবটা একটু পাই টু পাই নেওয়া খুবই জরুরি। কারণ দেখবেন তখন মুখটা এমনিতেই বন্ধ হয়ে যাবে। আর বড় বড় অফিসাররা যারা আছেন, যারা বড় বড় অফিসার আছেন, তাদের বাচ্চাদেরকে পর্যন্ত স্কুলে নিয়ে যায় গাড়িতে, অথচ গাড়ি কিন্তু দেওয়া হয়েছে তার ব্যক্তিগত জন্য, তার অফিসের কাজের জন্য, তার ব্যক্তিগত কোনো কাজের জন্য দেওয়া হয় নাই। অথচ এই বাচ্চা দিয়ে এই স্কুল থেকে নেওয়া আনা, তারপরে বাজার করা, আধা কেজি দুধ কিনা, বিভিন্ন কাজে ব্যবহৃত হয়ে থাকে। এখন এগুলো বলতে গেলে আমি খুব দোষী। তো যারা রাজতন্ত্রে কাজ করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এই যে বিদ্যুৎ বিভাগে যারা রয়েছেন তাদের অত্যাচারে কিন্তু মানুষ অতিষ্ঠ। তো গত আওয়ামী লীগ পিরিয়ডে আপনার চলে গেছে, এখন রমজানটাই পুরোটা গেছে আপনার তত্ত্বাবধায়ক সরকারের উপরে। আমরা এই তত্ত্বাবধায়ককে সবসময় চাই, আমরা রাজনৈতিক দলের দরকার নেই, নির্বাচন দরকার নেই। নির্বাচন আমাদের কোনো সুফল বয়ে আনে না, নির্বাচন আমাদের কুফল ছাড়া কোনো সুফল বয়ে আনে না। আর বিএনপি বারবার বলতেছে জনগণ চায় নির্বাচন, জনগণ চাইছে নির্বাচন। জি, জনগণ নির্বাচন চায়, আমি মানি। তবে সেই জনগণ চায় যারা এই রাস্তা যে করতেছে, এই রাস্তা two percent, five percent, three percent তারা পার্সেন্টেজ নেওয়ার ধান্দায় ঘুরে, তারাই চায় নির্বাচন। কারণ নির্বাচন দিলে এখান থেকে টু পার্সেন্টের ধান্দাটা হয়ে যাবে। আর যদি সে যদি এখানে টু পার্সেন্টের ধান্দা করতে চায় তাহলে তার রাজনৈতিক দল আসতে হবে ক্ষমতায়। কারণ এখন কোনোভাবে চাঁদা নেওয়া যাচ্ছে না, চাঁদা ক্লিয়ারভাবে হচ্ছে না, মানুষ চাঁদা দিচ্ছে না, এই প্রবলেমগুলোর মধ্যে বিরাজমান আছে। তো সব দিক বিবেচনা সাপেক্ষে আমাদের রাজনৈতিক যে দলটা রয়েছে, এর যে বর্তমান তত্ত্বাবধায়ক রয়েছে, আমার মনে হয় এরাই থাকা উচিত। আজকে সাইকেলে তেল নিলাম, পেট্রোল করেছে একশো আঠারো টাকা, আর তারপর অকটেন করেছে একশো বাইশ টাকা। তো আমরা একশো পঁচিশ টাকা দিয়েও তেল কিনেছিলাম। তবে এই তেলটা কেন আওয়ামী লীগ কমাতে পারে নাই? কারণ দুর্নীতিতে তারা জর্জরিত হয়ে গিয়েছিল, এমনভাবে জর্জরিত হয়েছে। দেখেন, রাজনীতিতে যারা আসেন তারা কিন্তু নির্দিষ্ট কোনো আয়ের উৎস নেই, তাদের আয়ের উৎসই একমাত্র হচ্ছে পলিসি, বিজনেস। বিজনেসটাকে দিয়েই তারা ব্যবসা টিকিয়ে রাখে, সবকিছু টিকিয়ে রাখে, নিজে টিকে থাকে, দলকে টিকিয়ে রাখে। এটা মনে হয় যে একটা মানে হৃৎপিণ্ডের মতো, এটা এতটা শিকড় গজায় চতুর্দিকে যে আপনি সর্বত্রই যেন সর্বত্রই যেন তার শিকড় বিচরণ করে আছে এমন একটা অবস্থা। তো আমি যদি কথাগুলি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার কথা যদি ভুল হয়ে থাকে। তো যারা রাজনীতি করতেছেন তারাই, এই যারা two percent, three percent, five percent, ten পার্সেন্টের ধান্দা করতেছেন, তারাই একমাত্র চাইতেছে যে রাজনৈতিক দল আসুক, ক্ষমতায় আসুক, আমি হুমড়ি খেয়ে নেমে যাই এখানে আমার দালালি করার জন্য, ছিনতাই এগুলা করার জন্য। তো দেশের টাকা আসলে এভাবেই লুটপাট হয়। আর তত্ত্বাবধায়ক সরকার থাকলে কিন্তু কাজ কাম হবে কিছু। তো পেট্রোলের দাম কমিয়ে দেওয়া হয়েছে, এটা কেন করতে পারেনি আওয়ামী লীগ সরকার, আমি জানতে চাই, কমেন্ট বক্সে হয়ে গেল। আর দ্বিতীয়ত হচ্ছে যারা কাজ করতেছেন, তারা রোডস ডিপার্টমেন্টে আছেন, তারা গণপূর্ত বিভাগে আছেন, এবং যারা এই ভূমি অফিস, ভূমি দপ্তর এবং বিভিন্ন ক্যাটাগরিতে যারা বসবাস করতেছেন, চাকরি করতেছেন, বড় বড় অফিস অফিসার কর্মচারী আছেন, অফিসার বস আছেন, তাদেরকে হয়তো উদ্দেশ্য করে বলবো, তারা তাদের হিসাবটা একটু নেওয়া খুবই জরুরি। শুধু তাদের নয়, আপনার ঢাকা রাজউক যারা আছেন একদম পিয়ন থেকে তাদের প্রত্যেকের হিসাবটাই একটু নেওয়া খুবই জরুরি। এই বিষয়গুলো যদি সরকার নিশ্চিত নিশ্চয়তা দিতে না পারে তাহলে কিন্তু খুবই খারাপ একটা অবস্থা আর দেশের হবে। কারণ হচ্ছে এদের কাছে যে পরিমাণ অর্থ সম্পদ রয়েছে এগুলো যদি আনা যায় তাহলে দেখবেন দেশ এমনিতেই উন্নত হবে। তো উন্নয়নশীল দেশ গড়তে হলে আপনাকে দুর্নীতি রুখতে হবে। দুর্নীতি রুখলে টাকার মান বাড়বে, টাকার মান বাড়লে আপনি নিশ্চয়ই উন্নত করতে পারবেন। আর আমার বর্তমানে এখন আমরা যে দেশে আছি বাংলাদেশে, এখন এক হাজার টাকার নোট নিয়ে বাজারে গেলে ভয় লাগে যে এক হাজার টাকা দিয়ে কিছুই হয় না। শুধু আমার কথা নয়, আপনি বাস্তবে গিয়ে দেখেন, মিলিয়ে দেখবেন যে এক হাজার টাকা নোটে কোনো কিছুই হয় না। এবং যাকে জিজ্ঞাসা করবেন সে উত্তর দিবে যে এক হাজার টাকা দিয়ে কোনো কিছু করা যায় না, আপনি এক কেজি মাছ ছাড়া আর দুই কেজি মাছ ছাড়া আর কিছু কিনতে পারবেন না, তাও একদম নর্মাল। আপনি আবার বললেন না যে জাতীয় মাছ ইলিশ, দেখেন করে কি। তো এরা এদের এই মাছ দুই কেজিও এক কেজিও কিনা যাবে না, কারণ ইলিশ মাছ প্রথমেই সাড়ে তিন হাজার টাকা দুই হাজার টাকা কেজি দর শুরু হয়। তো বাজারে গেলাম, লিচুর দাম দেখলাম, লিচুর এমন পরিমাণে দাম যা বলার মতো না। এত বিদঘুটে অবস্থা, এত নিকৃষ্ট অবস্থার মধ্যে যদি মানুষ বসবাস করে, আমি বুঝতে পারি না এই দেশটা চলবে কিভাবে। তার জন্য জরুরি ভিত্তিতে দুর্নীতি রুখতে হবে। ধরেন একটা বাজারে চল্লিশ কেজি আলু আছে, চল্লিশ কেজি আলুর মধ্যে যদি একজনে নিয়ে নেয় দশ কেজি, বাকি তিরিশ জন উনচল্লিশ জন কিন্তু উনচল্লিশ জনের জন্য উনচল্লিশ জন কিন্তু একটা বিপাকে পড়বে, কে কতটুকু নিবে না না নিবে, এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তো এখানে যদি আপনি জনে এক কেজি করে আলু নিত তাহলে আপনি কি হতো, একটা বৈষম্য দূর হইতো এবং একটা ব্যালেন্সের মধ্যে চলে আসতো। ধরেন এক কেজি জায়গা দুই কেজি নিল, একটা ব্যালেন্স হয়। কিন্তু আপনি যদি একাই একজনের দশ কেজি আলু নিয়ে যায় তাহলে তো বাজারের ভিতরে একটা ঘাটতির সৃষ্টি হয়। তো তদ্রূপ আমি যে কথাটা বলতেছি, আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, তার মধ্যে এটা আমি মনে করি অন্যতম। তো এর মধ্যে আপনি তার মধ্যে এটা হচ্ছে অন্যতম। এবং যদি আপনি নিজেকে নিশ্চয়তা বিধান দিতে চান, নিশ্চিত দিতে চান যে আমি দেশের উন্নয়ন করব, টাকার মানটা বৃদ্ধি করব, তাহলে অবশ্যই আপনাকে দুর্নীতি রুখতে হবে। যদি আপনি দুর্নীতি রুখতে না পারেন তাহলে অবশ্যই আপনি জেনে রাখেন আপনার জন্য দেশের ক্ষতি নিশ্চিত বয়ে আনবে এবং টাকার মানটা কিন্তু প্রচুর পরিমাণে কমে যাবে। এবং টাকার মান যদি কমে যায় তাহলে দেশ কিন্তু ধীরে ধীরে তার স্থায়িত্ব হারায়, তার যে ইয়াটা আছে, পাওয়ারটা আছে, মানে টাকার যে একটা পাওয়ার আছে এটা হারিয়ে ফেলে। কারণ এই পাওয়ারটা হারিয়ে ফেলে কিন্তু টাকার যে মানদণ্ডটা এটা কিন্তু হারিয়ে ফেলে। এই এখানে একটা গরু বাজার আছে, এখানে সময় টিভি লাইভ করতেছে। তো এখানে গরু বাজার আছে, সময় টিভি লাইভ করতেছে। যখন যেটা হয় তখন ওইটা নিয়ে লাইভ করা উচিত এবং ওইটা নিয়ে কাজ করা উচিত। তো সবসময় মানুষ তার নির্দিষ্ট একটা সীমারেখার মধ্যে থাকে এবং দুর্নীতিটাকে রুখে দাঁড়াতে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।